নমস্কার বন্ধুরা, শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো মুসুরির ডাল আর কুইলেখাড়া দিয়ে ডালের রেসিপি বানাবো। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এর জন্য আমি কুইলেখাড়া শাক নিয়ে নিয়েছি। শাকের এইভাবে পাতাগুলো নিয়ে নিয়েছি, আর এই যে ডগ দিকটা আছে এই ডগ দিকটা নিয়ে নিয়েছি। আর মুসুরির ডালটা 10-15 মিনিট ভিজিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি জল পাল্টে পাল্টে 2-3 বার ভালো করে ধুয়ে নিচ্ছি মুসুরির ডালটা। জলটা ঝরতে দিয়ে দিচ্ছি, জলটা ঝরেও গেছে। আমি সবারই প্রথমে ডালটাকে সিদ্ধ করে নেব। ডালটাকে সিদ্ধ করার জন্য জল চাপিয়ে দিচ্ছি, জলটা আমার গরম হয়ে এসছে। এবার ডালের কড়াইটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে আমি ডালটাকে প্রথমে সিদ্ধ করে নেবো। হলুদ দেবো না এখন, হলুদ দিলে ডালটা সিদ্ধ হতে সময় লাগবে। এই আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, এইভাবে আমি সিদ্ধটা করে নিয়েছি। আপনারা চাইলে কুকারে করেও সিদ্ধ করে নিতে পারেন, তবে আমি ভিজিয়ে রেখেছিলাম বলে আমি কড়াই করে সিদ্ধটা করে নিলাম। আমি খুব ভালোভাবে 2-3 বার জল পাল্টে পাল্টে শাকটাকে ধুয়ে নিচ্ছি। ডালটা ছোকার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর কালো জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, ফোড়নটা থেকে মিষ্টি গন্ধ ছেড়ে দিচ্ছে। এবারে দিয়ে দিচ্ছি রসুন কুচোনো, আদা কুচোনো। আদা রসুনটা হালকা করে ভেজে নেবো। হালকা করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। আদা রসুন পেঁয়াজ যতক্ষণ না হালকা করে কালার ধরছে ততক্ষণ না আমি ভেজে নেবো। হালকা করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচোনো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন শাকের অনুযায়ী। যেহেতু আমার ডালে নুন দেওয়া আছে তাই আমি নুনটা একটু কম করে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো। এবার ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ আমার টমেটোটা নরম হচ্ছে। টমেটোটা আমার নরম হয়ে গেছে। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিচ্ছি কেটে ধুয়ে রাখা শাকটা। শাকটাকে এবারে লো টু মিডিয়ামে করে আমি শাকটাকে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবো। শাকের থেকে যে জল বেরোবে সেই জলে আমার সিদ্ধটা হয়ে যাবে। গ্যাসটাকে লো টু মিডিয়ামে করে আমি ঢাকা দিয়ে দিয়ে শাকটাকে ভালো করে সিদ্ধ করে নিলাম। এই আমার শাকটাও সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডালটা। এবারে ভালো করে মিশিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি।
এবারে 2-4 মিনিট আমি ফুটিয়ে নেবো এইভাবে। এইভাবে যদি বানানো হয় কুইলেখাড়ার পুষ্টিগুণটা বজায় থাকে, খেতেও স্বাদটাও ভালো লাগে। একঘেয়ে আমি কুইলেখাড়ার রস খেয়ে খেয়ে ভালো লাগে না যখন, তখন এইভাবে বানিয়ে খেতে পারবেন একবার করে। 4 মিনিট ফুটে গেল। এবারে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা মশলা। এর মধ্যে ধনে, জিরে, শুকনো লঙ্কা শুকনো কড়াইয়ে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে ডাল মাখানি মশলাও দিতে পারেন, তবে ডাল মাখানি মশলা নেই, আমি এই জন্যই এই ভাজা মশলাটাই দিলাম। দিয়ে দিচ্ছি অল্প ঘি। ঘি মশলাটা দিয়েও 2-1 মিনিট ফুটিয়ে নেবো। এর সাথে চাইলে আপনারা চিনি দিতে পারেন, তবে আমি চিনিটা দিচ্ছি না। আমার কুলেখাড়া শাকের রেসিপি হয়ে গেল। আমার কুলেখাড়া শাকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। এইভাবে গরম ভাতের সাথে বানিয়ে খাবেন, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে।